দেখেন কি সুন্দর ফুলগুলা, আমি এখান থেকে যাই আর দেখি, মনে হয় আর্টিফিশিয়াল ফুলগুলা, ইয়েলো কালারের। লেবুগুলা কি সুন্দর হয়েছে। আমরা একটু বের হয়েছি বাহিরে, বের হইলাম চিকেন হাটে যাব। ওই ছোট মেয়ের অসুস্থ, হ্যাঁ বাহিরে বেরোইব বাইরে বেরোইব, 2 সপ্তাহ পর্যন্ত বের হয় না, এখন হ্যাঁ ইচ্ছা হয় যাবে। এখন এই যে নিয়ে বের হইলাম, যাইতেছি, হাঁটতে হাঁটতে হরানে গেছি। বাস টিকিট কিনতে আসছি। এখানে এই যে কিউই, এই গাছে কিউই ভরা, দেখা যায় নাকি জানি না। বাস টিকিট কিনলাম, এখন আমরা হাঁটতে হাঁটতে যাইতেছি, মেট্রোতে চড়বো। এ বলছে যে ফুলগুলা মরে গেছে। গোলা আসতেছে। এই ফুল গাছটা কত সুন্দর না? এ কি ফল গাছের জানি এটা। গুলা দেখো, পাতাগুলা লাল, মানে ফুল গাছ। এই যে চিকেন হাটে যাব। চিকেন হাট আমাদের বাসা থেকে অনেক দূরে, 2 ঘন্টার পথ। কিন্তু আমার মেয়ে বলছে চিকেন হাট খাবে, জ্বরের থেকে উঠছে, এখন আর এইটা খাইতে মন চায়, ওইটা খাইতে মন চায়, যেটা খায় ওইটাই মনে হয় ভালো লাগবে। তরমুজ খাওয়ার লেগে পাগল হয়ে গেছে, খুঁজছি পাইনি। এখন আবার চিকেন হাটে খাবে। বাসায় বসে ওই যে চিকেন ফ্রাই করে দিছি, তা ওইগুলো হবে না, বাহিরে যাবে চিকেন হাট খাবে। তো এই যে আমরা এখন বাসের জন্য অপেক্ষা করতেছি। একটু চলে গেল, আমরা যাইতে পারি নাই, কারণ আমাদের একজন বাকি আছে আসার, সে আসলে তারপরে যাব। এখন আমরা বসে আছি। দেখো নীল আকাশ, তার মধ্যে কালো কতগুলা মেঘ জমে আছে। তো এতক্ষণ মেট্রোর জন্য, মেট্রো না সরি ট্রামের জন্য দাঁড়ায় আছিলাম। আমাদের সাথে যে আসতো তার আস্তে আস্তে দেরি হয়েছে, এই জন্য এখন আর আমরা দূরেরটায় যাব না, কাছের চিকেন হাটে যাব।
হ্যাঁ, চায় দেখ কত বড় একটা লেবু গাছে।
Is from the pineapple.
আমি তো মনে করছি ওই যে তরপিনাত্তারার ওইদিকে মনে হয় হবো। এটা আমরা আইসা পড়ছি, এই যে চিকেন হাটে আমরা আইসা পড়ছি। কাছেরটাই আসছি, দূরেরটাই যাই নাই। এই যে আমাদের খাবার অর্ধেক আসছে আর অর্ধেক আসে নাই। এই যে sauce, chicken fry, French fry. তো এই যে আমরা খাইতেছি, এটা হচ্ছে জাল সস।
মজা।
মরিচটা কেমন, এই যে মোটা মোটা পাকা মরিচ আছে না, ওটা দিয়ে যে ভর্তা করে ওরকম। এই তো আমাদের বার্গার চলে আসছে। এটা চিকেন বার্গার, এটা হচ্ছে বিফ বার্গার। এই যে পেপসি নিচ্ছি। তো এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাসার দিকে রওনা দিছি। এখন আমরা মেট্রোতে যাব। পইড়া যেতে লাগছি। এখন আমরা মেট্রোতে যাব, মেট্রো স্টপেজে যাইতেছি। তো এই যে আমরা পাস হইতাছি। আসো। এখানে শেষ করে দিতেছি। সবাই আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, like, comment, share করে দিবেন। আল্লাহ হাফেজ।